পাকিস্তানে আমাদের দুজনের পেশা কি, এইরকম কমেন্টস আমার ইউটিউবে অনেকবার এসছে। আমি অনেকগুলো ইউটিউবের অনেক মানে আমি অনেকগুলো কমেন্ট উঠিয়েছিলাম, তার মধ্যে আমাকে অনেকে বলেছে আপু তোমার ভাইয়ার পেশা কি, তোমরা কি কাজ করে একটু জানাও। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি সেটা নিয়ে কথা বলবো, তোমাদের জানা দরকার বা তোমরা জানতে চাও যে পাকিস্তানে আমাদের আমাদের পেশা কি, আমরা আমরা মূলত দুজনে কি করি, আমাদের তো কোনো কাজ থাকে তাই না, তো আমরা কি কাজ করি, দুজনের সংসার কিভাবে চলে, আর আমাদের সব কিছু মিলিয়ে আজকে তোমাদেরকে সেটাই বলতে চলেছি যে আমাদের দুজনের পেশাটা কি, কোন পেশাতে আমরা দুজন ইনভলভ আছি, আর কি কি কাজ করতে হয় আমাদের, আমাদের দিন কেমন কাটে সবই বলবো। আর কয় টাকা স্যালারি পাই, কত টাকা তোমার ভাইয়ার স্যালারি, কত টাকা আমার স্যালারি, সবই বলবো। আর আমি আগে কি করতাম, এখন কি করি, কোথায় জব করতেছি, কোন অফিসে করতেছি, নাকি নিজেদের কাজ করতেছি, নাকি নিজেদের ব্যবসা সামলাচ্ছি, আর নাকি নতুন কোনো প্ল্যানিং আছে, নাকি কোনো বিজনেসে ইনভলভ আছি, সবই বলবো তোমাদের সবার সাথে আজকে আমি। তো বন্ধুরা, তোমরা অনেকেই জানো বা অনেকে দেখেছো ভিডিওর মাধ্যমে, আমি কিন্তু অনেক ভিডিও শেয়ার করেছি পাকিস্তানে আমার শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে বা আমাদের ব্যবসার সব কিছু নিয়েও কিন্তু শেয়ার করছি যে আমাদের আসলে আমার শ্বশুরের দোকান আছে, সেই দোকানে আসলে আমাদেরকে আমরা চালাই, দোকান আমাদের চলে। আমি তারপরে হচ্ছে যে আমার দেবর ভাসুর, আমার ভাসুর টাসুর ওরা কিন্তু ওই দোকানেই থাকে, মানে আমার শ্বশুরের যে ব্যবসাটা সেটা বহুত আগে থেকে আমার হাজবেন্ড সবাই মিলে চালায়, ওই একটা ব্যবসায় সবাই মানে আদি আদি বছর ধরে চালায় আসতেছে একটা ব্যবসা, ঠিক আছে। শ্বশুর ওই দোকানটা ওই দোকানটা সবাই চালাইতেছে। এখন কথা হচ্ছে যে আমাদের দুজনের, এটা তো আমার বরের আমার বরের গেল যে আমার বর আমার শ্বশুরের দোকান টোকান এগুলো দেখাশোনা করে, বাট এটার এটার বাইরেও কি আমাদের কোনো পেশা আছে কিনা বা আমার কি পেশা অনেকে জানার আগ্রহ আছে যে আপু তুমি কি করো, তুমি যেহেতু ওখানে থাকো তো তোমারও তো কোনো কাজ থাকতে পারে, বা তুমি কি কোনো জব করো কিনা, কারণ আজকাল তো সবাই জব করে তাই না, তো আমিও তো কোনো জব করতে পারি তাই না, আমি আমি কি জব করি এটা আমি বলি। তো এখন হচ্ছে যে আমার আমার শ্বশুরের যে দোকানটা, সেই দোকানটাতে আমার তিনটা দেবর, আমার বর, আর হচ্ছে যে আমার বরের আমার শ্বশুর আর কি, এই কজন থাকে। আমি হচ্ছে বাড়ির মেজো বউ, আর বড় ভাইয়া এখানে থাকেন না, বড় ভাইয়া বাইরের দেশে থাকেন, মাঝে মধ্যে আসেন, ওয়াইফ নিয়ে সেটেল হয়ে গেছেন বাইরে। তো আমি আমি হচ্ছে মেজো বউ, তারপর হচ্ছে সেজো আমার দেবর ভাইয়া, তারপর একটা দেবর আছে ও। তো এই হচ্ছে তিনটা দেবর, দুইটা দেবর সরি দুইটা দেবর আমার বর, তাদের ওয়াইফরা এই। আর ছোট দেবর যেটা, ওটা কোনো বিয়ে করে নাই, ওর বয়স হচ্ছে মাত্র ষোলো পনেরো বছর, ঠিক আছে। তো এখনো বিয়ে করে নাই, ছোট স্টাডি করতেছে। তো ছোটটা বাদে সবার বিবাহিত। তো আমার বর সহ আরো দুইটা ভাই মিলে দোকানের কাজ করে, আমাদের দোকানে কেক বিস্কিট বানায়, আর পিৎজা বার্গার শর্মা সব কিছু আছে আমাদের দোকানে, বেকারিস আইটেমের একটা দোকান। তো ওইটা আমার শ্বশুর সহ তারা সবাই মিলে মেনটেন করে, এই কজন মিলে। আর হচ্ছে যে আমার ভাবি যারা যারা আছেন তারা মাঝে মধ্যে দোকানে যায় আসেন, বাট তারা হচ্ছে অন্য অন্য পেশায় নিযুক্ত আছেন। আমার যা একজন আছেন উনি হচ্ছে যে একটা প্রাইভেট কোম্পানিতে জব করে, আর তারপর আরেকটা যে যা আছেন উনিও, উনি হয়তো ছোটদের কোনো স্কুল আছে, স্কুলে পড়ায়, হ্যাঁ স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, এখানে পড়ায়। তো সবাই আছে গ্রাজুয়েট দুজনে, আর আমি তো করতেছি ডিগ্রি মাত্র, তারা গ্রাজুয়েট, আমার থেকে সিনিয়র তারা। যদিও সম্পর্কে আমি মেসো, আমি বড়, বাট ওরা আসলে ইয়াতে বড়, মানে আমার থেকে ইয়াতে বড়, পড়াশোনায় বড়। তো ওরা আসলে ওইখানে জব করে, আর আমি আসলে দোকানে যাই। আমি আসলে আমার বরের সাথে দোকানের কাজে ইনভলভ, তো দোকানে যাই, দোকানে আসি, এই আমার কাজ। সকালে যাই, আবার যখন ওর কাজ শেষ হয় তখন আবার চলে আসি। হ্যাঁ কি সকালে যখন ও কাজে যাওয়ার সাথে আমি যাই। আমি আগে আসলে ছিলাম না, এখন আমি যুক্ত হয়েছি এই কাজটাতে, এখন আমি করি। তো এখন আমি করি, আগে আমি করতাম না। তো এখন আমাদের করতে হয় কাজগুলো দুজনের একসাথে। তো এই হচ্ছে আমাদের দুজনের পেশা। এক কথায় বলতে পারো আমাদের দুজনের হচ্ছিল যে পার্সোনালি পেশা, পার্সোনালি পেশা, পারিবারিক পেশা, ঠিক আছে? তো পারিবারিক পেশা, পার্সোনালি পেশা, অন্য কোনো কাজ নাই আমাদের, এইগুলোই করি, নিজেদের কাজই করি, বাড়ির কাজ। তবে হ্যাঁ, আরেকটা কথা বলতে পারো যখন ঠিক আছে নিজেদের কাজ করো, বাট তোমাদের ওখান থেকে আর্নিং কেমন আসে? দেখো, দোকান থেকে যেরকম টাকা হয় সেরকম সবাইকে ভাগ করে দেওয়া হয়, যার ভাগ্যে যেরকম আসে সেরকম। তো ও কিছু পায়, অন্য অন্য ভাইয়েরাও কিছু পায়, অন্য অন্য কর্মচারীরা আছে তারাও পায়। আর এখন যেহেতু আমি ইনভলভ হয়ে গেছি সেক্ষেত্রে আমি নিজেও পাই, কোনো কথা নেই। তো যেহেতু আমি আমার কাজ টাজ ফেলে রেখে আমি বাইরের কোনো জব তো করতেছি না, এখানেই করতেছি। তারপরে হচ্ছে যে আমার যখন ইউনিভার্সিটি থাকে তখন যেতে হয়, সেখান থেকে আবার ব্যাক করতে হয়। তারপরে এই হচ্ছে ব্যাপার। সব সব দিন তো যাওয়া লাগে না, সপ্তাহে একবার যাই, সবসময় যাওয়া হয় না, এক্সামের টাইম বাদ যেতে হয় শুধু, ঠিক আছে? তো এই হচ্ছে আমার ব্যাপার। আমারও গ্রাজুয়েশনটা কমপ্লিট করতে হবে, করার পরে বড় কোনো জবে ইনভলভ হবো মাস্টার্স কমপ্লিট করার পরে। তো আপাতত বলতে পারো দুজনেই পেশাতেই আছি। আর তারপর হচ্ছে যে আমার এরপরে আমার ইচ্ছা আছে যে আমি মাস্টার্স কমপ্লিট করব, ডিগ্রির পরে মাস্টার্স কমপ্লিট করার পরে ভালো কোনো কোম্পানিতে জব করব। আর সরকারি যদি নাও পাই, ভালো কোনো প্রাইভেট যে ভালো কোম্পানি আছে সেখানে কোথাও কাজ করার প্ল্যান করব। দেখা যাক, এখন যদি উপর আল্লাহ তাল্লাহ চায় তাহলে হবে, না হলে তো কোনো কিছু করার নাই। বাট ইচ্ছা আছে, বাকিটা ভবিষ্যৎ প্ল্যানিংয়ে বলে দিবে। তো এই হচ্ছে আমাদের দুজনের মোটামুটি পেশা, তারও পেশা আমারও পেশা। ছোটোখাটো মানুষ, ছোটোখাটো কাজ করি, তাই দিয়ে সংসার চলে কম বেশি। এখন স্যালারি কথা বলতে গেলে আসলে স্যালারি আমাদের দুজনের স্যালারি বলতে গেলে তোমাদেরকে বলি, স্যালারি এমন একটা জিনিস যেটা আসলে মানুষ কিন্তু অনেকেই বলে না, কিন্তু আসলে এটা না বলার কিছু নাই। যতটুকু আমাদের আসে ততটুকুতে মনে করো আমাদের সব কিছু হয়ে যায়। আগে হতো না, এখন হয়, কারণ আগে যেহেতু ওর নিজের ছিল শুধু, ওটাতে আসলে চলতো না। এখন আমিও ইনভলভ আছি, তো দুজনের মিলিয়ে ঝিলিয়ে হয়ে যায়। বাট আমাদের জমা থাকে না কিছু। ইন ফিউচারে যদি কোনো নিজেরা কোনো বিজনেস করতে পারে সেক্ষেত্রে আমাদের জমা থাকতে পারে। বাট নাও এই এই টাইমে কোনো কিছু ইয়া হচ্ছে না, জাস্ট খাওয়া দাওয়াই হচ্ছে। যেহেতু টাকার সমস্যা, তো আগেও করতো, এখন আমিও করতেছি। তারপরে দেখা যাক ফিউচারে। তো আমাদের বিষয়টা বলে দিলাম, কেমন লাগলো সবাই জানিয়ে দিও কমেন্ট করে, পাশে থেকো। দেখা হবে সবার সাথে নতুন কোনো ভিডিওতে।